যাই তোমার সাথে কথা বলতে পারতেছি বেশ ভালো যদি এর আগে ভাবছিলাম যে তোমার সাথে কথা বলতে পারবো কিনা কি অবস্থা সার্বিক অবস্থা তোমাকে নিয়ে তো অনেক ঝড় তুফান চলে যাচ্ছে এখন তুমি সারা দেশব্যাপী বাংলাদেশ এবং দেশের বাহিরেও তোমরা দুইজন এখন ব্যাপক আলোচিত এবং সেলিব্রিটি একজন মানুষ এই যে তোমাদের উপরটা যে ঝড় তুফান যাচ্ছে আসলে তোমার লামিসার কথা তো আমরা শুনছি

আমার এই জায়গায় যদি লো আসতো কিন্তু এই কোনমুল রিডিটার কিনে মনে হয় আমার লাগতো আমরা আরেকটা বিষয়ে জানি তোমার কাছে যে লামিসার বাবা অনেকগুলা অন্যায় করছে সেই ক্ষেত্রে লামিসা যদি কোনো আইনি আইনি পদক্ষেপ নেয় ওর বাবার বিরুদ্ধে তোমার কি মতামত না আমি চাই না মানে এমন একটা এই জায়গা একটা পরিবেশ মানে আমি চাই না আমার শুদ্ধ গগন এই জলখানে জানি না আসুক

তোমাকে তো অনেক কষ্ট দিতেছে তোমার তো একটু ই থাকার দরকার একটু জেদ থাকা দরকার ওরা যেরকম জেদ পালন করতেছে তোমারও তো একটু জেদ থাকা দরকার হ্যাঁ অবশ্যই অবশ্যই